আমরা যারা আছি তারা যেন জনগণের জন্য কাজ করি, জনগণের পাশে থাকি। ঘাট দখলবাজি করতেছে তাদের বিপক্ষে যেন শক্ত অবস্থান নিই।
ফরিদপুর বিভাগীয় যুবদলের উদ্যোগে বৈষম্যহীন, নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ায় যুবদলের ভূমিকা শীর্ষক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় আজ ছয় সেপ্টেম্বর বিকাল তিনটা ত্রিশ মিনিটে অম্বিকা মেমোরিয়াল হল ঝিলটুলি অডিটোরিয়াম কক্ষে। উক্ত মত বিনিময় সভার সভাপতিত্ব করেন রাজীব হোসেন, সভাপতি, জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব রেজাউল কবির পল, সিনিয়র সহ-সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি। তিনি তার বক্তব্যে বলেন, দেশনায়ক তারেক রহমান এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দীর্ঘ সতেরো বছর পরে আমরা একত্রিত হতে পেরেছি, এজন্য সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। গত পাঁচ সেপ্টেম্বর যে স্বৈরাচারী সরকার এর পতন ঘটিয়েছে ছাত্র জনতা, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। দেশনায়ক তারেক রহমান দেশের বাইরে থেকে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করে স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। জনগণের স্বার্থে যে কোনো প্রয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমরা কাজ করে যাব। পাঁচ আগস্ট এর পর থেকে যেসব অসামাজিক কার্যকলাপ হয়ে আসছে সে কার্যকলাপ থেকে আমাদের বিরত থাকতে হবে, তা না হলে তাদেরকে দল থেকে বহিষ্কার করব এবং আইনের কাছে সোপর্দ করব। এ সময় আরও উপস্থিত ছিলেন A K M Jafar Hossain, senior সহসভাপতি, ফরিদপুর জেলা যুবদল, জাহাঙ্গীর হোসেন, সাধারণ সম্পাদক, ফরিদপুর জেলা যুবদল, বিপি শামীমুল হক তালুকদার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ফরিদপুর জেলা যুবদল, শহীদুর রহমান, সাংগঠনিক সম্পাদক, ফরিদপুর মহানগর যুবদল, আলী রেজাউল বিশ্বাস তরুণ, সাধারণ সম্পাদক, ফরিদপুর মহানগর যুবদল এবং রিয়াজউদ্দিন লিপটন সহ সভাপতি গোপালগঞ্জ জেলা যুবদলের বেশ কিছু যুবদল নেতা। উক্ত মত বিনিময় সভায় দুই থেকে আড়াইশো নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আজকের মূল বিষয় হচ্ছে আমাদের যুবদলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসছিলেন এখানে বিভাগীয় মত বিনিময় সভা। এখানে আমাদের কেন্দ্রীয় যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আপনারা সবাই চিনেন তাকে, পল ভাই এসেছিলেন আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে, এবং তিনি আমাদেরকে এখানে একটা মেসেজ দিয়েছেন যে দেশ এখনও একটা জালেম সরকারের হাত থেকে মুক্ত হয়েছে, কিন্তু এখানে এখনও কোনো নির্বাচিত সরকার হয়নি এবং আমরা যারা আছি তারা যেন জনগণের জন্য কাজ করি, জনগণের পাশে থাকি। আমরা যেন দুষ্কৃতিকারীরা যারা অপপ্রচার, যারা ঘাট দখলবাজি করতেছে তাদের বিপক্ষে যেন শক্ত অবস্থান নিই। এই জন্য আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছিল, তারা আমাদেরকে মেসেজ দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তাদের নির্দেশক্রমে যুবদলের কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশক্রমে আমরা যেন পথ চলি এবং আগামী নির্বাচনে যেন আমরা সুন্দর সঠিকভাবে সেখানে অংশগ্রহণ করবে আমাদের দল, আমরা তাদের সাথে থাকব।
আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের কেন্দ্র নেতা রেজাউল করিম পল ভাই আজকের ফরিদপুর বিভাগীয় টিমের প্রধান ছিলেন, তিনি এসেছিলেন। তিনি তারেক জিয়ার নির্দেশক্রমে, বেগম খালেদা জিয়ার নির্দেশক্রমে যাতে আমাদের যুবদল কোনো হাঙ্গামা দাঙ্গায় না থাকে, হাট বাজার দখলদারিতে না থাকে, মানুষের ক্ষয়ক্ষতি না করে এবং কোনো অপশক্তি যারা আছে, ধরেন আওয়ামী লীগ করছে, এখন আবার বিএনপির পাশ পাশ ঘুরতেছে, এগুলো অনুপ্রবেশকারী যাতে না না ঢুকতে পারে সেই ব্যাপারে তারা নীতি আদর্শের কথা বলে গেছেন এবং যাতে আমরা ফরিদপুর বিভাগের যুবদল সুসংগঠিত থাকতে পারে সে দিক নির্দেশনা দিয়ে গেছেন।